আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা কায়দার প্রথম পৃষ্ঠা থেকে শিখব আরবি হরফগুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ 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 বলতে সময় দুই ঠোঁটের মাঝখান থেকে হালকা বাতাস বের হয়ে যাবে। আলিফ বা বা, বার নিচে এক নুক্তা, বার নিচে কয় নুক্তা? এটা হচ্ছে আপনার 15 নম্বর মাখরাসে আছে, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়, ঠিক আছে? তাহলে বা বা তা তা। আমরা তা এর মাখরাজ হলো কি, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা, জিহ্বার আগাটা কি হবে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে যাবে। তা তা, তার উপরে দুই নোক্তা। সা সা, সার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাই। আমরা যখন সা হরফটা উচ্চারণ করব তখন কি হবে, আমাদের জিহ্বার আগাটা সামনের যে উপরের দুই দাঁত আছে এই দুই দাঁতের আগার সঙ্গে লেগে যাবে, পাতলা করে সা সা এরকমভাবে। তারপরে জিম, সার উপরে কিন্তু তিন নোক্তা, আমাদেরকে এগুলো চিনতে হবে, ঠিক আছে? সা, সার উপরে কি আছে, তিন নোক্তা। তাহলে সা জিম, জিমটা আমাদেরকে কি করতে হবে, জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই, মানে আমরা জিমটা জিহ্বার মাঝখান থেকে কি করব, শক্ত করে উচ্চারণ করব এবং আমাদের জিহ্বার মাঝখানটা উপরে যে আমাদের কি আছে তালু আছে সেখানে লেগে যাবে। জিম জিম। তারপরে হা হা, হলকের মধ্যখান হইতে হা হা। খ, এটা হলকের শেষ ভাগ হইতে উচ্চারণ হবে। খ, খর উপরে এক নোক্তা, খর উপরে এক নোক্তা, খ। তারপরে দাল দাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, ওই যে আমরা তার মাখরাজ যে পড়লাম সেই তার মাখরাজ যেখান থেকে দালের মাখরাজ সেইখান থেকেই। তাহলে তা জিহ্বার আগাটা কি হবে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, কিন্তু হ্যাঁ গোড়ার সঙ্গে লাগাইয়া দাল দাল। তারপরে জাল জাল, জালটা সার মাখরাজ যেখান থেকে সেখান থেকে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া পাতলা করে জাল জাল, জালের উপর এক নোক্তা। র, এটা হচ্ছে কি র। রর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র, র, ঠিক আছে, র। জিহ্বার আগার পিঠ, জিহ্বার যে আগা সে আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লেগে যাবে র, র। তারপরে আমরা পড়ব জা। জা এর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের জা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগে। আমরা যখন এই জাটা পড়ব তখন আমাদের জিহ্বার আগাটা সামনের যে নিচের দুই দাঁত আছে এই দাঁতের সঙ্গে লেগে যাবে জা, জা, এরকমভাবে জা, জা, এরকমভাবে। হ্যাঁ, তারপরে সিন, সিন। আমরা এই সিনের মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সিন, সিন, সিন। তারপরে শিন, জিভের মাখরাজ যেইখান থেকে সেইখান থেকে কি হয় শিন উচ্চারণ হয়, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শিন, শিন। সৎ, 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 ঠিক আছে, সৎ, দদ, দদ, তো, জ, আইন, গইন, ফা, কুফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তাহলে আমরা আরেকবার পড়ি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কুফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা ধারাবাহিকভাবে আরবির প্রথম হরফগুলো থেকে আমরা একদম কায়দা শেষ করে দেবো ইনশাল্লাহ। প্রতি পর্বে আলাদা আলাদা পৃষ্ঠার নাম্বারে পর্ব মিলিয়ে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা কোরআনুল কারীম শিখতে ইচ্ছুক আপনারা চাইলে এই কোর্স সম্পূর্ণ করলে শিখতে পারবেন। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।